এই যে আমাদের মিকু, আজকে তার তিনটা ডিম ফেলে দেওয়া হলো, কারণ এই মিকি এর সঙ্গে কোনো ম্যাটিং করেনি, মিকিকে ফেরত দেওয়া হয়েছে এর আগেই। আজকে খুলনার খালিশপুর থেকে নয়াবাটি হাট, এই হাট থেকে দেখেন এটাকে আমরা নিয়ে আসছি আজ। আশা করি এর সঙ্গে অ্যাডজাস্ট হবে। খুবই আপ্লুত আছে দেখেন, আলাদা রেখেছি। আজকে মিকুর মন খারাপ, খুব মন খারাপ দেখেন। তিনবার না চারবার ডিম নষ্ট করে ফেলা হলো, চারবার নষ্ট হলো আর কি। তার সঠিক জোড়া হয়নি, তিনবার না চারবার। আজকে ডিম সরিয়ে ফেলা হয়েছে, মানে ফেলে দেওয়া হয়েছে। খুব মন খারাপ দেখেন। এই যে তার ডিমের ঘরের পাশে আছে। আশা করি এবার অ্যাডজাস্ট হবে। এই নতুন পাখি আনলাম আজ।